নমস্কার, সকলকে জানাচ্ছি সনাতন প্রশ্নোত্তর বিষয়ক চ্যানেল Joy Radhe ডট কমে সুস্বাগতম।
আমরা সকলেই জানি সনাতন ধর্মের প্রধান ধর্মগ্রন্থ হচ্ছে বেদ। কিন্তু ঋষিগণ বেদ ছাড়াও আরও পাঁচটি ধর্মগ্রন্থকে সনাতন ধর্মের প্রধান ধর্মগ্রন্থ হিসেবে মান্যতা দিয়েছেন। সেই পাঁচটি ধর্মগ্রন্থ হচ্ছে উপনিষদ, রামায়ন, মহাভারত, পুরান এবং গীতা। এই ছয়টি ধর্মগ্রন্থকেই সনাতন ধর্মের প্রধান ধর্মগ্রন্থ বলে বিবেচনা করা হয়। কিন্তু সনাতন ধর্মের সকল ঋষিগণ বিনা বিতর্কে কলিযুগের সর্বশ্রেষ্ঠ ধর্মগ্রন্থ হিসেবে গীতাকে মান্যতা দিয়েছেন। গীতাকে সর্বশ্রেষ্ঠ ধর্মগ্রন্থ বলার কারণ হচ্ছে গীতার মধ্যে সকল শাস্ত্রের সারাতিসার রয়েছে। গীতা মূলত মহাভারতের একটি অংশ। মহাভারতের ষষ্ঠ পর্ব অর্থাৎ ভীষ্ম পর্বের তেইশ থেকে চল্লিশতম অধ্যায় নিয়ে শ্রীমদ্ভগবদগীতা গঠিত। এটি খ্রিস্টপূর্ব প্রথম সহস্রাব্দের দ্বিতীয়ার্ধে রচিত হয়েছে এবং গীতা স্বতন্ত্র ধর্মগ্রন্থ হিসেবে পৃথক শাস্ত্রের মর্যাদা লাভ করেছে। শ্রীমদ্ভগবদগীতার রচয়িতা বেদব্যাস। অনেকের মধ্যে প্রশ্ন জাগতে পারে, বেদব্যাস কি করে শ্রীমদ্ভগবদগীতার রচয়িতা হন? যেহেতু বেদব্যাস হচ্ছেন মহাভারতের রচয়িতা এবং মহাভারত শ্রীমদ্ভগবদগীতারই একটি অংশ, তাই বলা যায় যে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে গীতার রচয়িতা মহর্ষি কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস। যদিও আমরা সনাতনীরা বিশ্বাস করে থাকি আজ থেকে পাঁচ হাজার বছর পূর্বে ভগবান শ্রীকৃষ্ণের মুখ থেকেই শ্রীমদ্ ভগবদ্গীতার উৎপত্তি হয়েছে, কিন্তু ঐতিহাসিকগণের মতে খ্রিস্টপূর্ব পঞ্চম থেকে দ্বিতীয় শতাব্দীর মধ্যে এই গীতা রচিত হয়েছে। অর্থাৎ এর আগে কিন্তু গীতা ছিল মৌখিকভাবে এবং সেটি স্মৃতিশাস্ত্রে রূপান্তরিত হয়, অর্থাৎ লিখিত রূপ পায় খ্রিস্টপূর্ব পঞ্চম থেকে দ্বিতীয় শতাব্দীর মধ্যবর্তী সময়ে। শ্রীমদ্ ভগবদ্গীতার এই রচনাকাল নিয়ে বহু গবেষণা হয়েছে। এই সকল গবেষণার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে অধ্যাপক জিনিন ফাউলারের মতের গবেষণা। তিনি বলেছেন এই গ্রন্থের রচনাকাল খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতাব্দীর মধ্যে হয়েছে। এছাড়াও গীতা বিশেষজ্ঞ কাশীনাথ উপাধ্যায় মহাভারত, ব্রহ্মসূত্র ও অন্যান্য ধর্মগ্রন্থ পর্যালোচনা করে প্রমাণ পেয়েছেন যে খ্রিস্টপূর্ব পঞ্চম থেকে চতুর্থ শতাব্দীর মধ্যেই এই গ্রন্থ লিখিতভাবে রূপ লাভ করেছে। গীতার সর্বপ্রথম ভাষ্য রচনা করেন আদিগুরু শঙ্করাচার্য। তিনি গীতার প্রথম ভাষ্য রচনা করেন অষ্টম শতাব্দীতে। আদিগুরু শঙ্করাচার্যর পরেও আরও পঞ্চাশ জন গীতার ভাষ্য রচনা করেছেন। উপনিবেশিক শাসন আমলে সর্বপ্রথম গীতার ইংরেজি অনুবাদ হয় আঠারোশো পঁচাত্তর সালে।
কোম্পানির অর্থায়নে চার্লস উইলকিন্স নামক একজন দার্শনিকের তত্ত্বাবধানে। তিনি গীতাকে প্রথম ইংরেজি ভাষায় প্রকাশ করেন। তিনি গীতা অধ্যয়ন করে এতটাই মুগ্ধ হয়েছিলেন যে তিনি গীতা ইংরেজিতে অনুবাদ করার প্রয়োজনীয়তা অনুভব করেন এবং তিনি গীতার নাম ইংরেজিতে দেন Dialogues of Krishna and Arjuna's in eighteenth lectures with notes. Gita জগৎব্যাপী প্রথম সমাদৃত হয় স্বামী বিবেকানন্দর হাত ধরে। উনিশ শতকে হিন্দু সন্ন্যাসী ও বেদান্তবাদী স্বামী বিবেকানন্দ শ্রীমদ্ ভগবদ্ গীতার যেই ব্যাখ্যা সমগ্র বিশ্বব্যাপী প্রচার করেছিলেন, তার মধ্যে দিয়ে সমগ্র বিশ্ব গীতার ছায়াতলে প্রথমবারের মতো আসে এবং বিংশ শতাব্দীতে এসে গীতাকে সমগ্র জগতের ধর্মগ্রন্থে রূপদান করেন শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ। শ্রীল প্রভুপাদ যখন গীতার ভাষ্য রচনা করছিলেন, সেই সময় অনেকেই গীতার ভাষ্য রচনা করছিল এবং ভুলভালভাবে গীতাকে উপস্থাপন করছিল, যার কারণে প্রভুপাদ প্রকৃত গীতার শ্লোক সকলের সম্মুখে তুলে ধরার প্রয়োজনীয়তা অনুভব করেন এবং তিনি গীতার ভাষ্য রচনা করে এর নামকরণ করেন শ্রীমদ্ভগবদগীতা যথাযথ। বর্তমানে সারা বিশ্বব্যাপী গীতার যেই ভাষ্যটি সবচেয়ে বেশি প্রচার পেয়েছে সেটি হচ্ছে শ্রীল প্রভুপাদ কর্তৃক রচিত শ্রীমদ্ভগবদগীতা যথাযথ। শ্রীমদ্ভগবদ্গীতায় রয়েছে আঠারোটি অধ্যায় এবং সাতশোটি শ্লোক। এই সাতশোটি শ্লোকের মধ্যেই সকল শাস্ত্রের বিষয়বস্তু সার সংক্ষেপ রূপে উল্লেখ করা হয়েছে। শ্রীমদ্ ভগবদ্গীতাকে যেমন গীতা বলা হয়, তদ্রূপ আরও অনেকগুলো গীতা রয়েছে। অন্যান্য গীতাগুলো হল শিবগীতা, উদ্ধব গীতা, গুরু গীতা, অষ্টবক্র গীতা, গর্ভগীতা, আরও অনেক গীতা। এই সকল গীতাগুলোর মধ্যে গর্ভগীতা হচ্ছে অন্যতম। গর্ভগীতা গর্ভবতী নারীদের জন্য অত্যন্ত উপযোগী একটি ধর্মশাস্ত্র গ্রন্থ, কারণ শাস্ত্র বিশারদগণের মতে গর্ভকালীন অবস্থায় গর্ভগীতা পাঠ করলে কিংবা শ্রবণ করলে গর্ভে থাকা শিশুর মঙ্গল হয় এবং শিশু ভূমিষ্ঠ হওয়ার পরে ধার্মিক এবং কৃষ্ণ ভক্তরূপে জন্মগ্রহণ করে থাকে। আপনি যদি গর্ভগীতা সম্পর্কে জানতে চান তবে আই বাটনে প্রদর্শিত ভিডিওটি দেখে আসতে পারেন, তবে জানতে পারবেন গর্ভগীতা সম্পর্কে বিস্তারিত। সনাতনী বন্ধুগণ, আমাদের এই চ্যানেলের একমাত্র উদ্দেশ্য হচ্ছে সনাতন ধর্মের অজানা অনেক তথ্য আপনাদের সম্মুখে উপস্থাপন করা। আপনার মনে যদি কোনো প্রকার সনাতন ধর্ম বিষয়ক প্রশ্ন থেকে থাকে আমাদেরকে কমেন্ট করে জানান, আমরা চেষ্টা করব তার উত্তর প্রদানের জন্য। এবং আমাদের এই যাত্রাকে অব্যাহত রাখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, তাহলে সবার শুরুতে সকল ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। এবং অবশ্যই আমাদের এই ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দিতে শেয়ার করবেন এবং বেশি বেশি করে লাইক করবেন। এতক্ষণ ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের ধন্যবাদ। নমস্কার, Joy Radhe.